বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষা সফর 2025, advance school and college, Manikganj, Baliati Zamindar Bari এবং নাহার গার্ডেন। তো শিক্ষা সফরের জন্য আমাদের দুটি ভিআইপি সিটি সার্ভিস বাস এসে হাজির।
রাদিফ না?
সকালবেলা ভোরে 7টার আগে 6টা বাজে বাসগুলো চলে আসছে।
এই ম্যাডাম,
তো আমাদের বাচ্চাদেরকে টাইম দেওয়া হয়েছে, তারা যেন 7টার ভিতরেই বাসে এসে হাজির হয়। তো তারাও যথাসময়ে বাসে এসে হাজির হলো।
তুমি তুমি তো ভালো জায়গা পাইছো না?
সামনে ছিল গার্ডিয়ানদের বাস এবং আমাদের ম্যাডামদের বাস।
কি ম্যাম? হাই হাই, কোন কি?
মর্নিং শিফটে যে সমস্ত ম্যাডামরা জব করে এবং আমাদের গার্ডিয়ানরা এখানে বসছে।
হ্যাঁ ম্যাম, ম্যাডামের মন খারাপ। এ তুমি ভালো আছো?
তো সবাই দেখতে পাচ্ছেন কত আনন্দে আছে। স্কুল অথবা প্রতিষ্ঠান থেকে যদি কোনো পিকনিকের ব্যবস্থা করে বা ট্যুরের ব্যবস্থা করে, অবশ্যই সবাই আনন্দে থাকে,
এই গাড়ি ভালো আছে, ওই গাড়ি
আনন্দ হওয়ারই কথা। এ হচ্ছে আমাদের মিজান স্যার, সবসময় কাজের পিছনে থাকে।
আপনি বইবেন? একটা গান গাইবেন নি স্যার?
জাহিদ স্যার। আমরা চলে এসেছি আমাদের দ্বিতীয় বাসে।
আরে না, লাইভ জায়গা পাইলে লাইভ করে।
এখানে প্রচুর স্টুডেন্ট, ডে শিফটের বাচ্চারা বেশিরভাগ এখানে।
শিওর।
তো তারা খুবই চিল মোডে আছে দেখতে পাচ্ছেন, বিশেষ করে ছেলেরা। তবে কেউ আছে আবার মন খারাপ, কারণ বাসের জার্নি তো সবাই করতে পারে না। বাসের জার্নি করলে তো অনেকের আবার বমি হয়। তো যাদের বমি হয় তারা অবশ্যই মন খারাপ। এদিকে আছে আমি, সাইফুল স্যার, আশিক স্যার, আর এ পেশা সালামি স্যার। সে ডে শিফটের বাচ্চাগুলো বিশেষ করে ছেলেদেরকে নিয়ে একটা সাইডে আছে, মাঝখানে মেয়েরা, এ পেশাতে আমরা দাঁড়িয়ে আছি। তো বাস ছাড়ার পরপরই গান শুরু হয়ে যায়, যে যার মতো ব্লুটুথে সুন্দর সুন্দর গান বাজাইতেছিল। তা আমরাও নিরাপদ দূরত্ব থেকে কিভাবে বাচ্চাদেরকে আনন্দ দেওয়া যায় সেই ব্যবস্থা করে নিলাম। তো আসলে বাচ্চারা মূলত উদ্দেশ্য হচ্ছে পড়ালেখার পাশাপাশি বাচ্চাদেরকে একটু বিনোদন দেওয়া। সারা বছর পড়াশোনা করলেন আর বিনোদন নিলেন না, তাহলে তো পড়াশোনা কোনো মজাই পাবেন না।
তো আসলে আমরা টিচাররা একটু দাঁড়িয়ে আছি, কারণ কিছুক্ষণ যাবার পরেই বসবো। তো বাচ্চারা খুবই সিলমুড়ে আছে, দেখতে পাচ্ছেন সবাই চেয়ার ছেড়ে কেউ দাঁড়িয়ে আছে, কেউ বসে আছে। যাদের বমি হওয়ার সম্ভাবনা তারা তো চুপচাপ জানলার পাশে বসে আছে। তো আমরা যাচ্ছি গাবতলী হয়ে সাভার হয়ে মানিকগঞ্জের উদ্দেশ্যে। ওই যেখানে একজন নাক মুখে হাত দিয়ে ঘুমাইতেছে, আর কিছু আছে মনে করেন যে আনন্দ উল্লাসে আছে। যে যেমনি মজা করতে পারে, অবশ্য নিরাপদে থেকে মজা করতে হবে। তো আমাদের বাস ড্রাইভার উনি অনেক চালু একজন ড্রাইভার, সুন্দরভাবে বাসটাকে চালিয়ে নিয়ে যাচ্ছেন। আর যাওয়ার সময় বাসে অনেক মজা হয়, আসার সময় অতটা হয় না, কারণ সবাই ক্লান্ত থাকে। আমরা আছি এখন হাইওয়ে রোডে, গাবতলী থেকে যাইতেছি। আমার পাশের যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো এগুলো একটু রেকর্ডিং করার চেষ্টা করলাম। খুব সুন্দর একটা মসজিদ,
হ্যাঁ, পাওয়া গেছে, পাওয়া গেছে।
এবং পাশেই দেখতে পাচ্ছেন স্মৃতিসৌধ। বাসের থেকে খুব কষ্ট করে জুম করে নিয়েছিলাম। সাভার পাড়িয়ে আমরা এখন মানিকগঞ্জে ঢুকে গেছি, আর কিছুক্ষণ পরে আমরা নামবো। অবশেষে আমরা নেমে গেলাম নাহার গার্ডেনে।
কোন দিক দিয়া? রাস্তায় খুঁজে পাইতেছি না।
প্রথম বাস এখানে ল্যান্ড করলো।
না।
মামুন স্যার বললো সবার টিকিট কাটা আছে, সবাই ঢুকে পড়েন। মামুন স্যার খুবই মজার একজন মানুষ, বাচ্চাদেরকে বিনোদন দিতে ভালোবাসেন সব সময়। এবং ভিতরে ঢুকে এত বিশাল জায়গা, কত সুন্দর একটা ফুল গাছের বাড়ি, রেস্ট হাউস রাখা হয়েছে এখানে।
কি ধরো কে?
যে যার মতো ছোটাছুটি শুরু করলো। এত বড় জায়গা বাচ্চাদেরকে কি ধরে রাখা যায়? ধরে রাখা যায় না। এবং ঢোকার সাথে সাথে এই ছোট ছোট বাচ্চাদের দোলনা, আরো আবি যাবি যা যা বাচ্চাদের দরকার সবই আছে। আর এই দোলনার পাশেই ছিল হরিণের
মহাবিশ্ব থেকে নিয়ে আসা ফল খাচ্ছে।
খাঁচা।
হ্যাঁ, ওরে বিনোদন।
এখানে অনেক সুন্দর সুন্দর খেজুর গাছ এবং অনেক সুন্দর সুন্দর হরিণ ছিল। কিছুদূর আগেই দেখি খুব সুন্দর একটি পুকুর, বিশাল বড় এক পুকুর, যেটাকে দিঘি বলা হয়। দিঘিতে অনেক সুন্দর একটি নৌকাও ছিল। এই দিঘির পাশ দিয়ে আমরা হাঁটা শুরু করলাম।
স্যারের সামনে একটু ভালো কথা বলছি, ঝামেলা কি আর আমার।
স্যারেরা মিলে হাঁটতে হাঁটতে খুব সুন্দর একটা রাস্তা। আসলে মূলত যেহেতু নাহার গার্ডেন, এখানে গার্ডেন সম্পর্কে বেশিরভাগ দেখানো হয়েছে এবং খুব সুন্দর একটা জায়গা। এবং দেখতে পাচ্ছেন পুকুরে নামার জন্য কত সুন্দর একটা সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, রাজকীয় সিঁড়ি যেটাকে বলা হয়।
হ্যাঁ, গ্রামে থাকতে শশা গাছ আনা হইতো।
আমরা পুকুরের ঠিক পিছনের পাশে আছি, আর পুকুরের একবারে পিছনের দিকেই একটা পাহাড়ের মতো বাড়ি রয়েছে, পাহাড়ের উপরে বাড়ি, উঁচা জায়গা।
কিছুই নাই না। হ্যাঁ, ওই দেখো,
তো আমরা ওখান দিয়ে উঠতেছিলাম আর পাহাড়ের ফিল নিতেছিলাম।
এটা কি নৌকা? নৌকা কি চালাইতে পারো?
তো মূলত পাহাড়ের উপরে একটা নৌকার মতো একটা বাড়ির ব্যবস্থা করা হয়েছিল যেটা রেস্ট নেওয়ার জন্য।
হ্যাঁ, আমরা আইতাছি, আর দরকার নাই। ভিডিও করুন, ভিডিও করুন।
পেছন থেকে পুকুরটা সুন্দর লাগতেছিল, দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা দিঘি।
ওকে,
আমরা হাঁটতে হাঁটতে আরেকটা পেছনে যাই, পিছনের দিকে যেয়ে দেখি আরেকটা দিঘি, যদি এটাতে পানি ছিল না, শুকিয়ে গেছে।
গেছে গা ওই আগে করবো।
এবং দিঘির এক পাশে এক সাইডে দেখি কিছু পোলাপাইন বড়ি পারতেছে, বড়ি খাইতেছে।
রনি আয় পারো।
ঠিক গ্রামের একটা ফিল পাইলাম এখানে।
হ্যাঁ, থাক থাক। ওই যে মামুন স্যার বড়ি খেতেছে।
আইসা দেখি বড়িগুলো এমনি নিচে পড়ে আছে এবং বড়িগুলো খুব মজা, দেখেন মামুন স্যার খাইতেছে, টক মিষ্টি।
এটা দাঁড়াও, ভিডিওর মধ্যে দাঁড়াও।
একজন আমাকে একটা দিল, আমিও খাইলাম।
হ্যাঁ, পায়ে যাবেন।
আমাদের দুইটা চালাক স্টুডেন্ট যেগুলো ডেঞ্জারাস, কতগুলো নিচে থেকে বড়ি নিয়ে আসলো। তো কুড়িয়ে খাওয়া বড়িগুলো আসলেই মজার হয়। এখান থেকে 5টা বড়ি আমি খেলাম।
আমার একটা দরকার রে।
সাইফুল স্যার বললো দেখেন এখানে কত সুন্দর সুন্দর পাখি, ভিডিও করেন।
হ্যাঁ,
আমি ঢুকেই দেখি এখানে ম্যাকাও পাখি, অনেক সুন্দর ম্যাকাও, এক জোড়া ম্যাকাও, তাদের জন্য একটা গড় কেস দেওয়া হয়েছে।
এটা দাম কত স্যার? 2 লাখ টাকার কম না।
ম্যাকাওগুলো কিন্তু আসলে অনেক দামি, দুইটা ম্যাকাওর দাম মিনিমাম 2 লাখ টাকা।
গুগু হ্যাঁ, দাম আছে এগুলার।
ভালোই লাগছে পাখি, মানে যত ধরনের কেজ বার্ড আছে, যেমন এখানে আছে ডব বিদেশি, এখানেও কিছু ডব আছে, এগুলো বিদেশি পাখি, অবশ্য দেশি না, কারণ দেশি পাখি তো খাঁচায় রাখা নিষেধ। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর ডব জেব্রা, ভালোই লাগতেছে, জোড়া কিনে নেওয়া উচিত ছিল। তার পাশেই আছে একটা সুন্দর, একটা না এক জোড়া, এটা মনে হয় ছেলে হবে, খুব সুন্দর। আর একটা ফিমেলও আছে মনে হয় সাইডে, কিন্তু ওরা অত সুন্দর না।
তো আমরা আসলেই আমাদের খুব শখ ছিল নৌকায় উঠবো এবং শখ পূরণ হয়ে গেল, আমরা নৌকায় উঠলাম এবং আমরা অনেকগুলা সারি নৌকায় উঠছি। ভাবছিলাম ডুবে যাবে, কিন্তু আসলে ডুবে নাই। আমি এবং আলামিন স্যার দুইজনে দুই পাশে দিয়ে বৈঠা দিয়ে নৌকা বাইতেছিলাম, খুব মজা লাগতেছে। আসলে যেহেতু আনন্দ করতে আসছি, আনন্দই করব, জায়গা যেমনই হোক আনন্দ নিজের কাছে। আপনি যদি নিজে নিজে আনন্দ করতে পারেন তাহলে ওখানে অনেক মজা হয় এবং আনন্দ পাবেনই। তো দেখতে পাচ্ছেন আমাদের Mamun sir, Zahid sir, Shuvo sir এবং আশিক স্যার, তারা খুবই খুশি নৌকা পেয়ে। আমাদেরকে দেখে আমাদের বাচ্চারা, স্টুডেন্টরাও এসে নৌকায় উঠবে এরকম ভাব করতেছে। এরপরে আমরা চলে আসলাম বল খেলতে, বাচ্চারা এবং টিচাররা মিলে। যদিও টিচাররা একটা গোল দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন আমরা কত খুশি এবং ক্যামেরার সামনে আসতেছি আমরা। মামুন স্যার গোল দিয়েছে, আমি করেছিলাম অ্যাসিস্ট। এরপরে চলে আসছি আমরা জমিদার বাড়ি। তো জমিদার বাড়িতে গেটে ঢোকার পরেই, টিকিট টুকিট কেটে ঢোকার পরেই খুব সুন্দর দুই পাশে ফুলের বাগান, সামনে বিশাল বড় বড় দুই তিনটি বিল্ডিং, পুরান আমলের যে জমিদার বাড়ি। আসলে জমিদার বাড়ি আমরা ভিতরে গেছি, তারপর যেহেতু পুরাতন বিল্ডিং, রিক্স, বেশি কিছু দেখারও নাই। আগের আমলের কতগুলা জিনিসপাতি এখানে দেওয়া আছে এবং এর পিছনে অনেক সুন্দর কিছু জায়গা আছে। তারপর দেখে আমরা চলে আসলাম, এসে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শুরু করে দিলাম। দেখতে পাচ্ছেন বাচ্চারা বসে পড়েছে বিয়া বাড়ির মতো, যে যেরকম খেতে পারে, আনলিমিটেড। স্টুডেন্ট টিচাররা মিলে সবাই তাদেরকে কালিম করে খাওয়াইতেছে। খুবই ভালো আনন্দের সাথে আমরা দিন কাটাইলাম। খাবার দাবার সময় অনেক মজা হয়েছিল, বাচ্চাদেরকে কাজিন করে খাওয়াইতেছিলাম। আশিক স্যার খুবই ব্যস্ত মানুষ, সবাইকে খাওয়াইতেছে। এদিকে খাবার দাবার শেষ করে আমরা খুবই ক্লান্ত, বসে পড়লাম চেয়ার নিয়ে। আর এদিকে আমাদের প্রিন্সিপাল স্যার সুন্দর একটি কনসার্টের আয়োজন করেছেন, সুন্দর শিল্পী ব্যান্ড পার্টি নিয়ে এসেছেন। এই আমাদের প্রিন্সিপাল স্যার ভালো মনের মানুষ এবং তার ছেলে।
সব কষ্ট দুহাত সরিয়ে
আমরা সবাই মিলে বসে গেলাম গান শোনার জন্য। ভাইটি অনেক সুন্দর গান জানে এবং কণ্ঠ অনেক সুন্দর।
শিক্ষা সফরের বিশেষ আয়োজন Raffle draw. এই মুহূর্তে
সুন্দর সুন্দর গান পরিবেশন করলেন, আমরা বসে বসে শুনলাম।
2025 শিক্ষা সফরের বিশেষ আয়োজন।
তবে এখন আমরা র্যাফেল ড্র করবো, লটারি টানবো।
কত?
দেখেন প্রথমে একজন পিচ্ছি লটারি টানলো, পিচ্ছিটা দিছি স্যারের কাছে, জাহিদ স্যারের কাছে, সরি আশিক স্যারের কাছে।
আশিক স্যার।
ওই দেখো আশিক স্যারের নামই উঠছে, তিনি খুব খুশি, মহা খুশি। বিশ্বাসই করতে পারলাম না যে তার নাম উঠছে। সবাই মিলে চেক করলাম, আমরা বললাম যে হবে না হবে না, মানি না। এরপর অনেক আনন্দ করার পরে চলে আসলাম।